Hello everyone, welcome to our another blog. আজকে আর একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে চলে এসেছি বসুন্ধরা সিটিতে, আমার মায়ের জন্য একটা ফোন কিনবো। তো এই সুন্দর ব্লগটা আপনাদের সাথে শেয়ার না করে কিভাবে থাকি বলেন? তো যাই হোক, আজকে দিনটা হচ্ছে শুক্রবার, আর এই তো শুক্রবারে হচ্ছে আমরা বিকালের দিকে চলে এসেছি বসুন্ধরা সিটিতে। আর অনেকেই সম্ভবত জেনে গেছেন বসুন্ধরা সিটিতে কিন্তু এখন ফোনের যে শপগুলো, ওগুলো কিন্তু সব নিচের ফ্লোরে নিয়ে আসা হয়েছে, মানে গ্রাউন্ড ফ্লোর আর হচ্ছে ফার্স্ট ফ্লোরে। তো এটা কিন্তু একদিকে ভালোই হয়েছে, সব ফোনের দোকানগুলো আপনি একসাথেই পেয়ে যাচ্ছেন, আপনাকে বাইরে কোথাও আর খুঁজতে হবে না। তো এই তো আমরা অনেকগুলো ফোন ঘুরে দেখলাম, আর আমরা আগে থেকেই বাসা থেকে ঠিক করে এসেছিলাম যে আমরা স্যামফোনের নতুন যে একটা ফোন বের হয়েছে innova thirty, তো ওইটাই কিনবো। আর অলরেডি কিন্তু এই ফোনের অনেক ভালো ভালো রিভিউ আপনারা দেখেছেন। বাজেট ফ্রেন্ডলি একটা ফোন বলা যায়, বা বাজেট কিলার ফোন বলা হয় মার্কেটে। তো যাই হোক, আমি আমার মায়ের জন্য এই ফোনটাই আজকে কিনবো। আমি, আমার সাথে আমার হাজব্যান্ডও এসেছে। তো যাই হোক, ফোনটা কিন্তু আমার হাজব্যান্ডই টাকা দিচ্ছে কেনার জন্য। তো আমি তো আর ইনকাম করি না, সো আমি টাকা কোথা থেকে দিব? আর হাজব্যান্ডের টাকা মানেই আমার টাকা। তো আমার এই কথার সাথে কোন কোন আপুরা একমত, সাথে সাথে কিন্তু কমেন্ট করে ফেলেন।
তো এই তো সেই ফোনটা হচ্ছে আমাদের সামনে আনবক্সিং করা হচ্ছে। আর এই ফোনটা দেখে আমি একটু হতাশ হয়েছি, কারণ এই ফোনটা দেখতে মানে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে একদমই হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের মতো। এটা দেখে আমার একটু খারাপ লেগেছে যে Symphony ফোনও যদি আইফোনের মতো দেখতে হয় তাহলে কিভাবে হবে।
কারণ গত বছর অক্টোবর মাসে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে আমার বার্থডেতে iPhone fifteen pro max gift করেছিল, তো যার জন্য এই কথাটা বলা।
তো যাই হোক, এই ফোনটা কিন্তু আসলে বাজেটের মধ্যে অনেক ভালো। যারা বারো হাজার তেরো হাজার টাকার মধ্যে ফোন কিনতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই ফোনটা নিতে পারেন।
তো এই ফোনটা সম্পর্কে আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সিক্স জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, তারপর হচ্ছে একশো আট এমপি মেইন ক্যামেরা থাকবে, আর হচ্ছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি থাকবে। আর এছাড়া আঠেরো ওয়াটের ফাস্ট চার্জিং তো থাকছেই। তো একটা তেরো হাজার বা বারো হাজার টাকার ফোনের মধ্যে আপনি আর কি চাচ্ছেন? আর দেখতে এত সুন্দর এই ফোনটা, যে কেউ হাতে দেখলে ভাববে যে এটা আইফোন। তো যাই হোক, Symphony কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর ফোন প্রতি বছরই আমাদেরকে উপহার দিচ্ছে। তো নিঃসন্দেহে এই ফোনটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, যাদের এরকম বাজেটের মধ্যে ফোন কেনার ইচ্ছা। বিয়ের আগে আমি যখন আমার মাকে ফোন কিনে দিয়েছিলাম, তো ওই ফোনটা হচ্ছে প্রায় মা তিন বছর চালিয়েছে। তো ওই ফোনের ব্যাটারি নষ্ট হয়ে গেছে। ওইটা রেডমি সিক্স প্রো ছিল। তো ওইটা নষ্ট হওয়ার পরে এই যে এরপরে এই ফোনটা আমি আমার মাকে কিনে দিচ্ছি।
তো যাই হোক, আরও একবার আমার হাজব্যান্ডকে thank you জানাতে চাই যে সে ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করে বা সবসময় হচ্ছে আমাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। তো এই তো মার জন্য ফোন কেনা হয়ে গেছে, এখন খুশি মনে হচ্ছে আমরা লেভেল এইটে চলে আসলাম। টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো। আর বসুন্ধরা আমি আর আমার হাজব্যান্ড যতবার এসেছি আমরা কিন্তু ফুড কোর্টে একটা কফি হলেও খেয়েছি, কারণ এখানে আসলেই নাকি ওর কিছু না কিছু খেতে মন চায়। আর যেহেতু আজকে শপিং করতে এসেছি তো আজকের তো টুকটাক খাওয়া দাওয়া করবোই। আর আমরা বাইরে আসলে সবসময় হচ্ছে কিছু না কিছু খাই, দুজনেরই একটা অভ্যাস হয়ে গেছে, যদিও এটা একটা খারাপ অভ্যাস বলা যায়। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর বসুন্ধরা এখন আসলে বসুন্ধরা চেনাই যায় না, আগের মতো একদমই নেই, সব কিছু চেঞ্জ করে ফেলেছে। গোল্ডের দোকানগুলো ওরা এত সুন্দরভাবে একটা সাইড নিয়ে অর্গানাইজ করেছে, দেখতে ভালোই লাগে। তো এই তো আমরা হচ্ছে উপরে এসে একটা সালাদ কর্নার থেকে এই যে সালাদ নিয়ে নিলাম, আর এখন হচ্ছে এটাই বসে বসে খাবো। তারপর হচ্ছে দুজন দুই কাপ কফিও খেয়েছি। আর তখনও কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি, জানি না এই বৃষ্টি কবে শেষ হবে, কিন্তু আজকের ব্লগটা শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। Have a good day.